আপনারা কি কাকা রাজশাহীতে আইছেন? এখানে কি কাজ করতে আইছেন নাকি?
আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি রবিন রাজ। আজকে আপনাদের দেখাবো কিছু এমন কিছু টুইস্ট ভিডিও দেখাবো যেগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? মানুষের দুঃখ কষ্টের কথা আপনারা একটু হলেও দেখবেন। চলেন শুরু করা যাক ভিডিওটা।
আপনারা কি কাকা রাজশাহীতে আইছেন? এখানে কি কাজ করতে আইছেন নাকি? কাজ পান নাই? বাইরে যাবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে এক আঙ্কেল আইছে, তার সাথে আর একটা ভাই আসছে, তারা কিন্তু রাজশাহী থেকে আসছে কাজে, ঠিক আছে? এই মানুষ কেনা বেচার হাটে আসছে তারা, রাজশাহী থেকে রাজবাড়িতে আসছে কাজে। তো দেখেন রাজবাড়িতে কাজ নাই, তারা ফরিদপুরে গেছিল, ফরিদপুরে কাজ করছে। আমি জিগাইলাম তাদেরকে, দেখেন কি জিগাইলাম।
এই জায়গায় কাজ করলে হাজিরা দেয় কত করে?
এখানে কাজ এখানে কাজের দাম কম,
এখানে কত করে?
পাঁচশো পাঁচশো চারশো টাকা,
আর ফরিদপুর
মেলা দাম, ওখানে ছয় সাতশো টাকা।
ছয় সাতশো। আর খাবার দাবার সব বাড়িওয়ালার?
পুরা সিজন তো কাজে, কাজের পুরা সিজন এখন।
হ্যাঁ, পুরা সিজন কাজের এই জন্য। হ্যাঁ।
তো দেখতে পারলেন যে তারা ফরিদপুরে গেছিল, ছয় থেকে সাতশো টাকা বেতনে কাজ করছে এবং কি বাড়িওয়ালার বাড়িতে খাইছে, এবং কি আমাদের রাজবাড়িতে আসছিল মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা তারা হাজিরা পায়, তাদের তাদের পোষায় না, তারা ফরিদপুর গেছিল। তো ভাইয়া একটা জিনিস দেখেন যে মানুষের আল্লাহ তাআলা মানুষের রিজিক কোথায় লিখছে দেখছেন, সে রাজশাহী থেকে এসে ফরিদপুরে এসে কাজ করতেছে। বর্তমান দেশে যে পরিমাণ গরম পড়তেছে দেখেন, এই গরমের মধ্যে এত মানুষ, এই দেখেন এই যে বাবার বয়সী কেউ আছে, বৃদ্ধ লোক, কিন্তু বাড়িতে সংসার চালানোর মতো কেউ নাই, তাই জন্য দায়বদ্ধভাবে কাজে আসতেই হয়, কিছু করার নাই। এই দেখেন এই যে দাঁড়িয়ে আছেন রেল স্টেশনে, রাজবাড়ী রেল স্টেশনের প্ল্যাটফর্মে সবাই বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী, কুষ্টিয়া, নাটোর থেকে আসছে এখানে মানুষ কেনা বেচার হাটে। এবং কি দেখেন এই গরমে কিন্তু ঢাকা শহরে এবং কি যে কোনো শহরে মানুষ এসি রুমেও থাকতে পারে না, যে যে গরম পড়তেছে। আর এই গরমে এরা ক্ষেত খোলায় কাজ করে, ধানের খেতে কাজ করে, আবার কেউ মানে পাটের খেতে কাজ করে, কিন্তু এত কষ্ট করে, ঠিক আছে, তারপর তারা তাদের যে ন্যায্য যে মজুরি সেটা কিন্তু তারা পাচ্ছে না, ঠিক আছে। তো আপনারা প্লিজ এদেরকে সমর্থন দেন এবং কি এদেরকে এদের পক্ষে থাকেন সবাই, ঠিক আছে।
আসলে ভাই মানুষ আমরা ভাবলে পারে অনেক কিছু, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এবং কি দেখেন এই যে কত মানুষ, এত মানুষ জমজমাট হয়ে রয়েছে।
তো গাইস আজকে আপনাদের এই মানবতার কিছু ভিডিও দেখালাম, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি এবং কি পাশে থাকবেন। ধন্যবাদ।